একটা ভিডিওতে আপনাদের থেকে দেখে থাকেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর কেউ ইউটিউব থেকে যদি দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো তো আমরা এই ব্লগে তো হচ্ছে যে এই প্রোডাক্টগুলো শুধু শুধু একমাত্র আপনাদের জন্যই। তো এটা ঢাকা নিউ সুপার মার্কেট তৃতীয় তলা থার্ড ফ্লোর লং লাইফ আসলেই এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। সো হে গাইজ, আসসালামু আলাইকুম, আমি Noor Hossain Arif from long life থেকে আবারও চলে আসছি। আজকাল একটা ধামাকা একটা অফারে সব প্রোডাক্টগুলো দিব। তো এই ভিডিওতে কি কি পাবেন হচ্ছে টু কোয়ার্টার পাবেন ফোর পকেটের, আপনি টু কোয়ার্টার সিক্স পকেট পাবেন। তো তার পাশাপাশি হচ্ছে জগার্স পাবেন সিক্স পকেটের, ফোর পকেটের তো পেয়ে যাবেন। এটা তো আপডেট এই যে স্টোনের অনেকগুলো প্রোডাক্ট আছে, এগুলো সব নিতে হলে অবশ্যই কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে বা ফেসবুক পেজে চোখ রাখতে হবে। তার পাশাপাশি কিন্তু আজকে কিন্তু অনেক আপডেট প্রোডাক্ট নিয়ে আসছি, অবশ্যই যারা যারা আমাদের ভিডিওগুলো দেখেন তারা এগুলো দেখতে পারবেন। আর আমাদের কিন্তু অবশ্যই ইউটিউব চ্যানেল থেকে যদি দেখে থাকেন লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর যদি পেজ থেকে দেখে থাকেন অবশ্যই ফলো বাটনটা টিপ দিয়ে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম। তো প্রথমে আমরা শুরু করব হচ্ছে গোল গলা দিয়ে। তো গোল গলা এগুলা সাইজ হবে তিনটা, মিডিয়াম, এল, এক্সেল, ঠিক আছে, তিনটা সাইজ হবে। ব্যাক সাইডটা এমন হবে, এটা কালার হচ্ছে দুইটা। যদি বলেন দুইটা কোনটা, একটা হচ্ছে আমার পিছনে একটা, এই যে দেখেন এই কালার একটা, আর আমার হাতের যে কালারটা এটা। এগুলার প্রাইস কিন্তু অনলি শুধু আমাদের চ্যানেলে যারা চোখ রাখে তাদের জন্য অনলি তিনশো পঞ্চাশ টাকা। তো এই একটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে আটটা কালার। যদি কেউ নিতে চান, এটা কিন্তু আমাদের নিজস্ব, কিন্তু এটা লং লাইফেরই, ঠিক আছে। এটা আটটা কালার, কেউ যদি নিতে চান, দেখানো তো আটটা সম্ভব না, আমি এই যে একটা দেখাই দেই, ওই যে বিস্কিটটা, ঠিক আছে, এটা আটটা কালার। এটা যদি নেন অনলি চারশো টাকায় পেয়ে যাবেন। আমাদের কিন্তু রেট দেওয়া সাতশো টাকা, আমি দেখাই দেই। আর সাতশো টাকা কিন্তু অবশ্যই আমি দাম বলি নাই। আর যারা নিবেন তাদের জন্য কিন্তু আমাদের এই চ্যানেলের জন্য কিন্তু অনলি চারশো টাকা রাখবো। এই যে নাইকি খুব ট্রেন্ডিং একটা প্রোডাক্ট, এই প্রোডাক্টটা পাবেন তিনশো পঞ্চাশ টাকায়, আমাদের রেট দেওয়া কিন্তু পাঁচশো নব্বই টাকা, আর এটা আমাদের নিজস্ব প্রোডাক্ট। তো যাই হোক, এগুলো যদি নেন তিনশো পঞ্চাশ টাকা রাখবো। আমার কাছে বেশিরভাগ কালেকশন আপনাদের জন্য তিনশো পঞ্চাশ টাকা। এই একটা প্রোডাক্ট, ব্যাক সাইডটা এমন হবে, একটু সামনে আসেন না ভাইয়া, হাতাটা এই যে হাতায় এখানে একটা লেখা থাকবে। তো এটা হচ্ছে কালার হলো তিনটা, দুইটা ডিসপ্লেতে দেয়া, তো দুইটা ডিসপ্লেতে দেয়া, এগুলো অনলি তিনশো পঞ্চাশ টাকায়। সাইজ হবে মিডিয়াম, এল, এক্সেল। এই প্রোডাক্টটা হচ্ছে তিনটা কালার, সরি চারটা কালার। এটা যদি নেন ব্যাক সাইডটা এমন হবে অনলি চারশো টাকায়। এই যে একটা কালার পিঙ্ক কালার, এই একটা কালার বিস্কিট কালার। তো তো এছাড়া হচ্ছে খুবই রানিং একটা প্রোডাক্ট, এটা যদি কেউ নিতে চান অনলি স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন ইমো হোয়াটসঅ্যাপে, তাহলে তিনশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। এই একটা প্রোডাক্ট, এটার কিন্তু অনেক সুন্দর ব্যাক সাইডটা, এটার ভিতরে প্রায় চারটা কালার, এগুলা কিন্তু অনলি তিনশো পঞ্চাশ টাকায়। এখানে ছাড়া এখানে এই যে লোগোটা দেয়া থাকবে, শুধু স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। অনলি তিনশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন মার্কেট চ্যালেঞ্জ। এইটার কালার হচ্ছে এই একটা, এটা কালার হচ্ছে চারটা কালার। তো তাছাড়া হচ্ছে এই যে উপরে দেখেন, যদি একটু চেঞ্জ নিতে চান তাহলে কিন্তু এই কালারটা পেয়ে যাবেন। এই যে আরেকটা কালার, এটা ব্যাক সাইডটা কিন্তু এমন হবে। এগুলা খুবই অফার প্রাইজে দিচ্ছি, অনলি তিনশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। এই একটা প্রোডাক্ট, এটারও সাইজ হবে তিনটা, মিডিয়াম, এল, এক্সেল। তবে এটা কালার হচ্ছে তিনটা। এই যে দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর। স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে চান, আর যারা ঢাকার ভিতরে আছেন তারা কিন্তু অবশ্যই আমাদের শপে এসে নেবেন, তাহলে আমাদের জন্য অনেক সুবিধা হয়। আর আমাদের শপ লোকেশনটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, তৃতীয় তলা, লং লাইফ, আটষট্টি নম্বর দোকান। এই দোকানটা যদি চিনতে কষ্ট হয় তাহলে আমি যে যেভাবে বলে দিচ্ছি একদম ওইভাবে হলেই আপনি একদম এসে পেয়ে যাবেন। একদম সোজা তিনতলায় উঠবেন, পনেরো নম্বর গলির সামনে আসবেন, আমাদের পেয়ে যাবেন, বা মার্কেটের সামনে এসে আমাদেরকে ফোন দিলেই অবশ্যই পেয়ে যাবেন। এই একটা প্রোডাক্ট, এই প্রোডাক্টের কালার হচ্ছে তিনটা। তো সব কালার তো একসাথে রাখি না, যেমন এই একটা কালার আছে, আমি এখানে রেখে দিয়েছি আপনাদের সুবিধার জন্য। এই একটা কালার, ওই কালারটা দেখানোর জন্য রেখে দিছি, এই একটা কালার। তো এগুলো অনলি তিনশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। আমাদের কিন্তু অনেক প্রোডাক্ট আছে যেগুলো হচ্ছে আমরা আনি নাই, আবারও সামনে আনবো। আর আপনারা তো যারা যারা অবশ্যই আমাদের পেজে বা চ্যানেলে আছেন তারা কিন্তু তাদের কিন্তু আমি রেগুলারলি দিয়ে থাকি আপডেট। তো এই একটা প্রোডাক্ট, এই প্রোডাক্টটা কিন্তু খুবই পপুলার গ্যানার। তো এটা যদি নেন অনলি তিনশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। এটা কিন্তু একটা ওঠার কোনো স্কোপ নাই। এটা কালার হচ্ছে আরো একটা আছে, এই যে কালারটা, এই কালারটা কিন্তু অনেক সুন্দর। তো এটা নিতে চাইলে অবশ্যই আমাদের কাছে আসতে পারেন। যদি না আসতে চান, ঢাকার বাইরে যদি হন এমন একটা জায়গায়, ওইখানেও আমরা দিতে পারবো ক্যাশ অন ডেলিভারিতে। শুধু ডেলিভারি চার্জটা দিলে আমরা দিতে পারবো। এই বিআই, এই একটা আপডেট, খুবই আপডেট প্রোডাক্ট। এটা হাতা, হাতা হচ্ছে ব্ল্যাক দেয়া, এটা কিন্তু অনেক সুন্দর। বিআইটা ব্ল্যাক দেয়া দেয়া এখানে হলো নিউ ফ্যাশন লেখা। তো বিআই এই প্রোডাক্টটাও কিন্তু তিনশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। কিমচি, এই প্রোডাক্টটার তিনটা চারটা কালার আমি দেখাই দিচ্ছি। এটা কিন্তু খুবই পপুলার, হাতা হোয়াইট থাকবে এটার, ব্ল্যাকটার, আর বিস্কিট কালারের হাতা ব্ল্যাক থাকবে। এগুলা অনলি তিনশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। এই একটা প্রোডাক্ট যেটা আমি পরে আছি, এটার কিন্তু আপনাদের জন্য আজকে খুবই একটা অফারে দিয়ে দিচ্ছি। এই যে আমি নিজে একটা পরা, এটা কিন্তু খুবই সুন্দর লুইস। তো এটা এখানে ইয়া দেয়া অনেক সুন্দর, এটার প্রাইসও কিন্তু তিনশো পঞ্চাশ টাকায়। এই প্রোডাক্টটার তিনটা কালার আছে, ঠিক আছে, এটাও কিন্তু তিনশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। আমি আবারও বলে দেই, জাস্ট ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমাদের সাথে অবশ্যই পেয়ে যাবেন। যারা হোলসেল নিতে চান তাদের জন্য কিন্তু প্রাইস কমে যাবে। এই একটা প্রোডাক্ট, তো টি শার্টের এই কালেকশনটা দিয়ে শেষ করব। তো তারপরে আমরা কিছু কলাওয়ালা টি শার্ট দেখাবো। এই প্রোডাক্টটা, ঠিক আছে, এটা কিন্তু খুবই প্রিমিয়াম কালেকশন আর নতুন। এটা কিন্তু অবশ্যই যারা আমাদের পেজ বা ইউটিউব চ্যানেল চোখ রাখেন তারা কিন্তু দেখেন, এটা তিনটা চারটা কালার আছে। স্ক্রিনশট দিয়ে কথা বলেন বা এদিকে রাখলে আমি দেখাই দিচ্ছি। যেমন এই একটা ব্ল্যাক আছে, হ্যাঁ এই একটা ব্ল্যাক আছে। এগুলো আঠাইশ থেকে চৌত্রিশ যারা শুধুমাত্র তারাই অর্ডার করবেন। আর এগুলা কিন্তু অবশ্যই দুইশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন।
দুইশো পঞ্চাশ টাকা। যারা খুচরা নেবেন তাদের জন্য দুইশো পঞ্চাশ টাকা, যারা হোলসেল নেবেন একটু প্রাইস কমে যাবে। এই যে জাস্ট একটা কালেকশন আছে, এটার ভিতরে এই একটা কালার আছে, এই একটা কালার আছে। জাস্ট ভিডিওটা আমি শর্ট করার জন্য এইভাবে করে দেখাই দিচ্ছি। এগুলা পেয়ে যাবেন অনলি দুইশো পঞ্চাশ টাকায়। অবশ্যই আমাদের লং লাইফ দোকান, ঠিক আছে, ঢাকা নিউ সুপার মার্কেটে আইসা দেখলে বুঝে যাবেন। এই যে জাস্টের এই একটা কালার আছে, এই একটা কালার আছে, এগুলা কিন্তু আঠাশ থেকে চৌত্রিশ পেয়ে যাবেন। আর আরেকটা প্রোডাক্ট নিয়ে অবশ্যই আমি হাজির হইতেছি, সেটা অবশ্যই বলে দিতেছি, প্যান্ট। তো এখন আমরা দেখাবো হচ্ছে মোবাইল প্যান্ট। তবে মোবাইল প্যান্ট দেখানোর আগে আমি একটু শর্ট করে দেখাই দিই। টি শার্ট কলারওয়ালা, এটা আছে হচ্ছে সাতশো টাকা, এটার প্রাইস এটার প্রাইস সাতশো টাকা, এটার প্রাইস সাতশো টাকা। এগুলা কিন্তু অফার প্রাইস। আসলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে এই কারণে দেখাইতেছি না। এটা আছে সাতশো টাকা, এগুলো আছে পাঁচশো করে, ঠিক আছে, এগুলা পাঁচশো করে। ওই যে উপরে স্টোনের গুলো আছে ওগুলো পাঁচশো করে, এগুলা জাস্ট অফার প্রাইসে দিয়ে দিলাম। এই যে এটাও আছে পাঁচশো টাকা। তো এখন আমরা দেখাবো মোবাইল প্যান্ট। মোবাইল প্যান্ট এটা ব্যাক সাইডটা এমন হবে, আর এটা কিন্তু খুবই পপুলার। এই যে ফ্রন্ট সাইডটা এমন হবে, ঠিক আছে। এগুলার প্রাইস অনলি সাতশো টাকায় পেয়ে যাবেন, অনলি সাতশো টাকায় পেয়ে যাবেন। এটার ব্যাক সাইডটা এমন হবে। এটা আঠাইশ থেকে ছত্রিশ যারা আছেন তারা কিন্তু অবশ্যই আমাদের অর্ডার করতে পারবেন, আঠাইশ থেকে ছত্রিশ এর উপরে নাই। এই যে এটার চারটা কালার, ঠিক আছে, চারোটাই জোস। আমি একটা পরায় দেখাইতেছি যাতে আপনাদের সুবিধা হয় বুঝতে, এটাই আমি একটু পরায় দেখাই। এই যে দেখেন, এগুলা কিন্তু ফিটিংসটা অনেক সুন্দর, অনেক সুন্দর, ঠিক আছে। এগুলা ফিটিংসটা খুবই সুন্দর, এগুলা কোনো কাটানোর কোনো দরকারই নেই, জাস্ট নিবেন আর পরবেন। এগুলা অনলি সাতশো টাকা, আঠাইশ থেকে ছত্রিশ পর্যন্ত পেয়ে যাবেন। আর এগুলা কিন্তু ফুল স্টিচ, আমি দেখাই দেই, এগুলা ফুল স্টিচ, ঠিক আছে, ফুল স্টিচ। এগুলার প্রাইস অনলি সাতশো টাকা। তো এছাড়া হচ্ছে এগুলা ছাড়া আমার এই যে এই স্টোনের গুলা পেয়ে যাবেন। এই স্টোনের গুলা আমার কাছে অনেকগুলো কালার আছে, তো আমি একটা একটা করে দেখাই। এগুলো আঠাইশ থেকে ছত্রিশ। এটা কিন্তু এই যে এইখানে চেন দেয়া, চেন দেয়া, ব্যাক সাইডে চেন দেওয়া। এগুলার প্রাইস অনলি এক হাজার টাকায় পেয়ে যাবেন। আপনি মার্কেট চ্যালেঞ্জ, অবশ্যই মার্কেটে যাচাই করে আসবেন, আমার থেকে নিতে হবে না। অনলি এক হাজার টাকায় পেয়ে যাবেন। এগুলা প্রত্যেকটাই হলো, এগুলা স্টোনের যেগুলো আমি দেখাইতেছি এগুলো আটত্রিশ পর্যন্ত পেয়ে যাবেন, আটত্রিশ পর্যন্ত পেয়ে যাবেন, আঠাইশ থেকে আটত্রিশ পর্যন্ত পেয়ে যাবেন। তো এগুলার প্রাইস অনলি এক হাজার টাকা। এই একটা প্রোডাক্ট আছে, এই একটা প্রোডাক্ট আমাদের। এগুলা কিন্তু স্টোনের সব কালো দিয়েই শুরু, কালো দিয়েই শেষ, কারণ কালো ছাড়া অন্য কালারগুলো চলে খুব কম। এই একটা আছে, দেখেন, এটা কিন্তু স্টোন কোনো ওঠার কোনো সুযোগ নাই। যেমন আমি একটা পরা আছি, এটা কিন্তু প্রায় এক বছর হয়ে গেছে। যারা এটা আমাদের আগের ভিডিও দেখেন তারা বুঝতে পারবেন, এটা আমার কিন্তু কিছুই হয় নাই। তো তারপরে কিন্তু এগুলা নিয়ে আসছি। আর এগুলা প্রত্যেকটা চেন, যেমন আমারটা চেন নাই, জিপার নাই, এগুলা সবগুলো জিপার আছে। এই যে দেখেন, অনলি এক হাজার টাকায় পেয়ে যাবেন। অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে কথা বলবেন, হ্যাঁ, তাহলে হয়ে যাবে। এগুলো সব হলো জিপার আলা, অনলি এক হাজার টাকায় পেয়ে যাবেন।
ঠিক আছে? যদি নিতে হয় অবশ্যই ঢাকা নিউ সুপার মার্কেট আটষট্টি নম্বর দোকান, পনেরো নম্বর গলিতে আসলে আমাদেরকে পেয়ে যাবেন। আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। অবশ্যই অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।